হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমরা আজকে আর কি বেড়ানোর উদ্দেশ্যে এবং ভিডিও করার উদ্দেশ্যেই যাচ্ছিলাম, কিন্তু ভিডিও তেমনটা করতে পারি নাই। তারপরে এদিকে আমরা বেড়াই আসলাম। দেখো আমাদের সাথে কে কে আছে। তো এদিকে আমি যাচ্ছি, বন্ধু লোক আছে, দেখো একদম মনে হচ্ছে R15 10 চালাচ্ছে। তো যে ভাষণটা এখনো বাড়ায় না, আমাদের সাথে আছে ক্যাট আবির। তারপরে তো আমরা আছি জানোই, ওদের নাম কিন্তু একদম ভাইরাল হয়ে গেছে। তারপরেও কিন্তু আমরা এখানে রেস দিয়ে যাচ্ছিলাম না, কারণ ও তো পাল্লা পাল্লি ভালো না কিন্তু। তারপরে আমরা এদিক থেকে সামলিয়ে নিজের হাসি কন্ট্রোল করে তারপরে যাইতেছিলাম, কিন্তু পিছন থেকে ব্যাক সাউন্ডে হাসাই দিচ্ছিল। আর বন্ধু লোকের তো দেখতেই পারছো পুরো গোসল করে আসছে মনে হচ্ছে, এমনটা অবস্থা। এবং পিছনে কিন্তু আবিরের নিয়ে চালাই যাচ্ছে, সমানে তালি হচ্ছে। এবং আমরা কিন্তু ঝড়ের গতিতে যেয়ে বাতাসের নিবেশে নেমে চলে চলে যাচ্ছে আর কি গন্তব্যস্থানে। খুঁজতেছিলাম যে কোথায় ভালো হবে। তারপরেও কিন্তু এখানে বন্ধু লোকের কিন্তু অনেকটা কনফিডেন্স, R15 version 10 নিয়ে কিন্তু খুবই দ্রুত চলে যাচ্ছে, দেখতে পারছো। এবং রাস্তার যে ভিউ, ছাড়লে পরে 10 বছর লাগবে ফর you. তারপরে আমরা এদিক থেকে মিডিয়াম এবং বাংলা ইংলিশ মিক্স করে ভিডিওর ভয়েসটা দিচ্ছি। ভিডিওর ভয়েসটা পরে দেয়। এদিকে কিছু উদ্ভিদ প্রাণীরা রাস্তার পাশ দিয়ে হেঁটে গেল। তো তারপরেও আমরা কিন্তু কোনো দিকে না তাকিয়ে সোজা সাপটি যাচ্ছিলাম। তো আমরা যাইতে চাচ্ছিলাম একটা ভালো এবং পরিবেশ দেখে, অথচ আমরা কোনো জায়গায় ভালো গন্তব্য পাচ্ছিলাম না। রাস্তার পাশে দেখতে পারছো বাম সাইডে পুরো মরা ঘাস, ওইসব জায়গায় ভিডিও ছাড়লে কি ভাই হয় বলো, মরে গেছে ঘাস, ভিডিও ছাড়লে খাবো বাস। তো তারপরেও আমরা এদিক থেকে আরেকটু সামনে যা দেখবো, নদীর ওই কোল দিয়ে যাবো। তো রাস্তাটা দেখতে পারছো, এইটাই বলে নদীর কোলের রাস্তা। হ্যাঁ দেখো আগে কি ফাটল কি ভাঙা চূড়া, দেখো কোনোভাবে এরকম কিন্তু যাওয়া যায় না, মানে আইসা পুরো গেছি ফাইসা। আমরা এদিক থেকে ডিসিশন নিচ্ছি যে কোন জায়গা থেকে ভিডিওগুলো ভালো হবে। তারপর আমরা R15 version 10-এ 10 লিটার তেল থাকা সত্ত্বেও আমরা কিন্তু কাঁধে করে সাইকেলে যাচ্ছিলাম। তারপরে এদিকে জঙ্গল আফ্রিকা, তো আমার আর তস হলো না, তো আমি আবার KTM ডাউক নিয়ে কিন্তু প্যাডেল না মেরেই চলে যাচ্ছিলাম হাওয়াতে। তো তারপরে দেখতে পাচ্ছ আমাদের পিছনে কিন্তু ক্যামেরাম্যান আছে। ক্যামেরাম্যান কোথায়? ও ক্যামেরাম্যান বলে পিছনে। আচ্ছা যাই হোক গাইস, ওটা বাদ দাও, ক্যামেরাম্যানকে তোমরা আগে দেখে ফেলছো। তারপরেও আমরা এদিকে আমাদের বাইকগুলা নিয়ে কিন্তু যাচ্ছিলাম সামনের দিকে, এবং উঁচু নিচু ভাঙা, এবং তাছাড়াও কিন্তু পুরো ব্রিজের মতো সরু রাস্তা ছিল। তো এদিক থেকে কিন্তু ভাঙচুর পুরো একদম মন করো কন্ট্রোলিং হারাই ফেলার মতো রাস্তা। তারপরে এদিকে মন করো মন মানসিকতা যাদের ভালো থাকে না সব সময়, তো আমি তোমাদের বলবো বেড়া বেড়াবা, তারপর তোমরা প্রচুর ঘুরবা। মানে এটা আমার আঞ্চলিক ভাষায় আমি তোমাদের যেটা বলতেছি, কেউ বুঝলে বোঝো, না বুঝলে না বোঝো, আমার কোনো কিছুই যায় আসে না। কারণ আমি কোনো কারোর জ্ঞান নিয়ে ভিডিও তৈরি করি না ভাই, নিজের যা ভাল লাগে সেটা নিয়েই করি। আমরা সোশ্যাল মিডিয়ায় ঢুকি শুধুমাত্র বিনোদনের জন্য, বুঝতে পারছো আশা করি।
কারণ আমরা সোশ্যাল মিডিয়া, টিকটক, ইউটিউব এগুলা দেখি মাত্র বিনোদনের জন্য, আশা করি বুঝতে পারছো। তো আমরা এদিক থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, অনেকেই বলবে যে ক্যামেরা কাঁপানো হচ্ছে, লড়ানো হচ্ছে, ভিডিও হয় নাই। আরে ভাই, না হলে তুই দেখিস না, চলে যা, সমস্যা নাই। তো তারপরে কিন্তু আমরা এদিক থেকে একটা সমান রাস্তা পেয়ে যাই, যেটাকে নাকি পিচ মাটি ছাড়াই ঢালাই দিয়ে দিয়েছে। সেই রাস্তার উপর দিয়ে কিন্তু আমরা গাড়ি না চালিয়ে গাড়ি কাঁধে নিয়ে হেঁটে যাচ্ছিলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা পুরো সরু ব্রিজ মতো রয়েছে। সামনের দিকে যাচ্ছিলাম গন্তব্য স্থানে। প্রচুর বাঁশঝাড়, জানি না এটা কাদের বাঁশঝাড়, তো আমার মনে হয় যে সরকারি বন্তভুক্ত বাঁশঝাড়। তারপরে আমরা এদিক থেকে যাইতেছিলাম, দেখা যাক কতদূর কি করা যায়। আমরা যেখানে ভিডিও বানাবো একটা প্লেসই পাচ্ছিলাম না, মানে চারিদিকে বন জঙ্গলে ভরা। এদিকে সবাই যারা যারা কাপল আছেন অবশ্যই লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে গড়াই নদীর পাশে, অনেক বন জঙ্গল আছে। যারা কাপল আছেন তাদের জন্য কিন্তু সুবিধা ক্ষেত্রে লোকেশনটা আমি দিয়ে দিলাম। তো অবশ্যই সবাই বেড়াইবেন, ঘুরবেন, ফিরবেন এবং অবশ্যই সাথে ডুও পার্টনারকে নিয়ে আসবেন। তারপরেও কিন্তু আমরা এদিক থেকে যাইতেছিলাম, যাইতেছিলাম, কিন্তু বন্ধু লোক সে নাকি তার শখের R15 version 10 নিয়ে কিন্তু মানে হেঁটে হেঁটেই পাড়ি দিয়ে দেবে। সাত সমুদ্র পাড়ি দিলাম, তারপরেও পারলাম না দেখা। সে এই গানটা বলতেছিল আর কিন্তু যাইতেছিল। তারপরেও দেখতে পাচ্ছ এদিকে আবার কি কি বলে এটা, নদী, নদী নাকি পুকুর, যাই হোক অত দেখানো যাচ্ছে না তোমাদের, আবার ক্যাশ খেয়ে যাবা তোমরা। তো আমরা এদিক থেকে আবারও সাইকেল চালিয়ে যাচ্ছিলাম, আমরা কিন্তু শুরু থেকে চালিয়ে যাচ্ছিলাম। তো এদিক থেকে ফাইনাল ডিসিশন নিয়ে নিল, যা হবে হবে। R15 version 10টাকে কিন্তু স্টার্ট করে দিয়েছে এবং পিছনে কিন্তু আবিরকে না নিয়েই আমরা দুজন টান ধরেছি, মানে ও বিনা খাটনিতে খাটুক। তারপরেও কিন্তু আমরা এদিক থেকে সরাসরি যাইতেছিলাম, মনে হচ্ছে সাইকেলে আমরা ক্যামেরা ধরে আছি, এত পরিমাণে আবির ক্যামেরাটা লড়াচ্ছিল। আসলে এটা না, আবির হচ্ছে সমান মানুষ, তো রাস্তাটা হচ্ছে উঁচু বাঁকা নিচু, তো আশা করি বুঝতে পারছো, সেই জন্য ক্যামেরাটা এত নড়তেছিল। তা তারপরেও এখান থেকে আমাদের একটা ভ্যান দেখে ফেললাম, যেটাকে নাকি এটা কি বলে, এটা কি রাখছে ভ্যানের উপর, যাই হোক। তো আমরা সামনের দিকে যাইতেছিলাম, আসলে বন জঙ্গলের রাস্তা ভরা তো, তো এদিক থেকে আমরা নিউট্রাল মারার চেষ্টা করতেছিলাম, অনেক কাঁপাকাঁপি হচ্ছিল। আসলে ঝড়ের মুখও নেই, না পড়েই আমাদের ঝড় চলে আসছিল। তারপরে ওই দিক থেকে যাচ্ছি, দেখো আগে এটা কিন্তু ফুল ভূতের গলি বলাই চলে। তো আমরা এখান থেকে কিন্তু ভয় না পেয়ে হিসু করে দিয়েছি। তারপরেও কিন্তু আমরা এখান থেকে থামি নেই, যত খারাপ ভালো রাস্তাই হোক না কেন আমরা খারাপ রাস্তা দিয়ে যাব। তারপরে কিন্তু আবিরকে দেখতে পারছো সাইকেলে বসে কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে, মানে ক্যামেরাটা নিয়ে। তারপরেও আমরা থামিনি, তারপরে ধীরে সুস্থে না যেয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম। তারপরে এখানে দেখো কি পরিমাণে বাঁশ, যাদের গার্লফ্রেন্ডগুলো এরকম তার দেশে বাঁশ, তো অবশ্যই বুঝাই দিবা। এখানে যারা ফেরত রিটার্ন গিফট দিতে চাও, মানে রিটার্ন গিফট দিতে চাও যাদের গার্লফ্রেন্ডকে, অবশ্যই এইখান থেকে এসে নিয়ে যাইতে পারো। তো অনেক সুন্দর সুন্দর বাঁশ আছে, ঝাড়ও আছে।